কি করছো?
কেন?
একটা কোশ্চেন আছে তোমার কাছে।
তোমার কোশ্চেনের উত্তর আমি দিতে পারবো নি। যাই তাই করে কোশ্চেন করবে আর বলতে না পারবে না, ঢং করছে, উল্টা পাল্টা শুধু কোশ্চেন করবে। আর সবাই আমাকে শুধু কি বলো, মাথা মোটা কাতলা ভাবছে, আমি কিছু জানি নি, হাঁটা।
হুম হুম হাদার কি আছে? লাও, তুমি চালাক যদি লাও, তুমি বলো তাহলে, লাও
না,
লাও। ভয় পেয়ে গেলে নাকি? হ্যাঁ,
আমি তো কাউকে ভয় পাই না।
তাহলে কোশ্চেনটার উত্তরটা দাও।
বলো, দেখছি তারপর।
একটা ঘরে, অন্ধকার ঘরে তুমি বসে আছো, ঠিক আছে?
হুম,
হুম, তোমার কাছে তিনটে জিনিস রাখা আছে। এক মোমবাতি, হুম, আর একটা লণ্ঠন, আর একটা প্রদীপ। সবার প্রথমে তুমি কি জ্বালাবে? কোন জিনিসটা জ্বালাবে বলো?
অন্ধকার ঘরে বসে আছি,
হুম
লণ্ঠন, প্রদীপ, আর কি আছে?
হুম হুম মোমবাতি।
মোমবাতি। মোমবাতি জ্বালালে তো যদি হাওয়ায় লিভে যায়, মোমবাতি জ্বালালেও লিভে যাবে।
হুম,
আর যদি প্রদীপ জ্বালাই তাহলে তেল দরকার, তেল প্রদীপে নাও থাকতে পারে।
হুম।
লণ্ঠনটা জ্বালাবো।
মাথা মোটা কাতলা তো মাথা মোটা কাতলা।
কেন?
সবার প্রথমে তুমি ম্যাচিস জ্বালাবে।
আমাকে ওরকম কোশ্চেন করবে না একদম। ধরুন কথা।
ম্যাচিস না জ্বালাবে ঘর থেকে তুমি জ্বালাবে এগুলো।